এটাকে আমি এখান থেকে রেড দিয়ে দিলাম। এই পাশেরটাও আমি ফুল রেড দিয়ে দিব, তবে অপাসিটিটা একটু কমিয়ে দিব। এখন কিন্তু আমাদের এই দুইটার কালারও চেঞ্জ হয়ে গেছে। এখন আমরা বডির কালারটা চাইলে চেঞ্জ করে দিতে পারি। এখন এই লাইনটাকে আমরা নিচে ড্র করে দেব। শিফট প্রেস করে ড্র করব, তাহলে এটা সোজা থাকবে এবং এটার স্কেলটা আমরা বাড়িয়ে দেব। এটার যে হাইটটা এটা আমরা একটু বাড়িয়ে দেব এবং এটাকে আমরা এখান থেকে লক করে দেব যাতে এটা নড়াচড়া না করতে পারে। এখন আমরা এই হাতটিকে প্রথমে অ্যানিমেশন করব, তার জন্য এটার অ্যাঙ্কর পয়েন্টটা আমরা এই জায়গায় সেট করে দেব এবং এটাকে সামনে নিয়ে আসব এবং সামনে এনে এইটার নিচেরটাকে আমরা একটু বাঁকা করে দেব এই দিকে এবং উপরে পিছনের হাতটাকে আমরা পিছনে নিয়ে যাব। এর জন্য অ্যাঙ্কর পয়েন্টটা আমরা এখানে সেট করে নিচ্ছি, এটাকে আমরা ধরে পিছনে নিয়ে যাব। পজিশন মতো এটাকে আমরা সেট করে দেব। এটা কোনো নিচে থেকে এটাকে আমরা একটু এদিকে বাঁকা করে দেব। এখন যদি আমরা বডিটাকে উঠিয়ে দেই তাহলে আমরা দেখতে পাচ্ছি হাত দুটি এই অবস্থায় আছে। পাটাকে অ্যানিমেশন করব, এই পাটাকে আমরা সামনের দিকে নিয়ে যাব, এটাকে একটু এদিকে বাঁকা করে দেই এবং এইটাকে আমরা পিছনের দিকে বাঁকা করে দেব। হাঁটুর নিচ থেকে আমরা এটাকে একটু অ্যাঙ্গেল করে দেব এইদিকে। আমাদের অ্যানিমেশনের যে প্রথম পজিশন, সেই পজিশনটা আমরা এখানে তৈরি করে ফেলেছি। এখন আমাদের এই ফ্রেমগুলো বড় করতে হবে। সো আমি এখানে 50 ফ্রেম পর্যন্ত ফ্রেম নিয়ে নিচ্ছি, ইনসার্ট ফ্রেম করে দিয়েছি। এখন আমরা 20 ফ্রেমে একটা কি ফ্রেম সেট করে দেব F6 press করে এবং 40 ফ্রেমেও আমরা একটা কি ফ্রেম সেট করে দেব F6 press করে। এখন আমরা প্রথম ফ্রেমে এটার পজিশনটা এরকম আছে, এটাকে আমরা এখান থেকে ফিট টু উইন্ডো করে দিই, তাহলে উইন্ডো ছোট বড় করলেও এটা ফিট থাকবে। এখন আমাদের প্রথম পজিশনে এই অবস্থায় আছে এবং আমরা 20 পজিশনে এসে 20 ফ্রেমে এসে এটার পজিশনটাকে চেঞ্জ করে দেব। আমি এই 20 থেকে 40-এর মধ্যে আমি আমার এই বারটা এখানে রাখলাম এবং এইখান থেকে অ্যানিমেশনগুলোকে আমি অপোজিট করে দেব, কারণ এটা এখন পিছনে আছে, এটা সামনে চলে যাবে এবং এটা পিছনে চলে আসবে। সেটা করার জন্য আমি এটাকে দুইটাকে সিলেক্ট করে নিচ্ছি এবং এটাকে এই পয়েন্টটাকে এখানে নিয়ে আসবো এবং এটাকে পিছনে নিয়ে আসবো। আমি বডিটাকে এখান থেকে হাইড করে দিচ্ছি, এটাকে পিছনের হ্যান্ড দুইটাকে সিলেক্ট করব এবং এটাকে সামনের দিকে নিয়ে আসবো। এখন আমি আবার বডিটাকে শো করে দিচ্ছি, এটাকে পজিশন মতো ঠিক করে নেব আমি। হাত দুটো অপোজিট করা হয়ে গেছে। এখন হচ্ছে পা দুটোকেও আমি এইখান থেকে অপোজিট করে দিচ্ছি। এটাকে সামনের দিকে নিয়ে আসলাম এবং এই নিচের পা দুটোকে আবার পিছনের দিকে নিয়ে আসব। একটু মডিফাই করে দেব আমরা, এটাকে একটু সোজা করে দেই। এখন যদি আমরা প্রথম দেখি, প্রথম এটা এই অবস্থায় ছিল এবং এই ফ্রেমে এসে এটা উল্টো হয়ে গেছে। এখন যদি আমরা এইখানে একটা মোশন ব্যবহার করি, ক্লাসিক টুইন দিয়ে দেই, এখন যদি আমরা এটাকে প্লে করি তাহলে এটা এই অবস্থায় আছে, দেখতে পাচ্ছেন। এখন এটা কিন্তু রিয়েলিস্টিক মনে হচ্ছে না। রিয়েলিস্টিক তৈরি করার জন্য আমাদেরকে এখানে আরও কিছু কাজ করতে হবে। সো আমরা এখন সেগুলো করে নেব। এখন এই 10 ফ্রেমে আসলে আমরা দেখতে পাচ্ছি এখানে কিছু ভাঙ্গাচোরার মতো দেখা যাচ্ছে, এগুলো আমরা ম্যানুয়ালি ঠিক করে দেব এবং 10 ফ্রেমে আমরা আরও কিছু কাজ করব। এই জন্যে আমি 10 ফ্রেমে আবার কি ফ্রেম নিয়ে নিচ্ছি F6 press করে, এবং এইখানে এসে এই হাতটাকে আমরা একটু এদিকে করে দেব এবং এই দুইটাকে আমরা ম্যাচ করে দেব। এই পাটাকে আমরা একটু উপরের দিকে উঠিয়ে দেব। এই ফ্রেমে এসে এটাকে একটু উপরে তুলে দেব এবং এটাকে আমরা একটু বাঁকা করে দেব পিছনের দিকে, এবং এই দুইটাকে একসাথে সিলেক্ট করে এটাকে একটু পিছনের দিকে বাঁকা করে দেব। এখন প্রথম হচ্ছে এরকম ভাবে আসতেছে, হাঁটছে, আবার এই পাটা এখানে ফেলে দিয়েছে, এটাকে আমরা আরেকটু সোজা করে দেব। এখন একটু রিয়েলিস্টিক মনে হচ্ছে, বাট পিছনের পাটা রিয়েলিস্টিক মনে হচ্ছে না, সেজন্য আমরা পিছনের পাটাতেও এখানে কিছু কাজ করব। এই ফ্রেমে এসে আমরা এই পাটাকে একটু সোজা করে দেব। এখন যদি আমরা প্লে দেই তাহলে আমরা দেখতে পাচ্ছি এইখানে এসে এই পাটি সোজা হয়ে গেছে এবং এই পাটা পিছনে এসে বাঁকা হয়ে গেছে। এখন আমাদের 30 ফ্রেমে আরেকটি ফ্রেম নিতে হবে, এইখানে আমাদের কিছু কাজ করতে হবে, তাই আমি এইখানে একটি ফ্রেম নিয়ে নিচ্ছি, F6 press করে দিলাম। এখন এই 30 ফ্রেমে এসে আমরা এটাকেও একটু মডিফাই করে দেই। এখানে দেখতে পাচ্ছি ভাঙ্গা দেখা যাচ্ছে, এটাকে আমরা ঠিক করে দিলাম এবং এই পাটাকে আমরা একটু অ্যাঙ্গেল করে দেব পিছনের দিকে এবং এই দুইটাকে একসাথে ধরে এটাকে একটু উপর দিকে করে দেব, সামনের দিকে দিয়ে এটাকে আমরা আরেকটু উপরে দিয়ে দিব। এখন যদি আমরা প্লে দেই তাহলে আমরা এখানে আরেকটু পরিবর্তন দেখতে পাচ্ছি। এটাকে আমাদের আরও উপরে উঠিয়ে দিতে হবে। এখন যদি আমরা প্লে দেই তাহলে একটু রিয়েলিস্টিক মনে হচ্ছে পিছনের পাটাও, কিন্তু পিছনের পাটা এইখানে একটু ভাঙাচোরা মনে হচ্ছে। আমরা এটাকে ম্যানুয়ালি ঠিক করে দেব। এখন এই ক্যারেক্টারটি কিন্তু হাঁটছে, কিন্তু এটাকে রিয়েলিস্টিক মনে হচ্ছে না, সেজন্য আমাদেরকে আরও কিছু কাজ করতে হবে। সেটা হচ্ছে আমরা এইখানে ক্যারেক্টারটি যখন হাঁটে, কোনো মানুষ যখন হাঁটে তখন কিন্তু মানুষ একটু ঝুঁকে উপরে উঠে আর নিচে উঠে, সেজন্য এইখানে আমাদেরকে ওই ধরনের কিছু কাজ করে দিতে হবে। প্রথমে যেহেতু পা দুটো ফাঁক আছে সেক্ষেত্রে মানুষটাকে আমরা একটু নিচের দিকে নামিয়ে দিব। এটাকে আমরা তিনবার নিচে দিয়ে দিব এবং 10 ফ্রেমে এসে আমরা এটাকে, এটা উপরেই আছে, এটা এখন যদি আমরা প্লে দিই এটা উপরে আছে এবং এইখানে এসে আবার আমরা তিনবার নিচে দিয়ে দিব, এখানে এসে ঠিকই আছে। আবার এই ফ্রেমে এসে আমরা তিনবার নিচে দিয়ে দিব। এখন যদি আমরা প্লে দেই তাহলে এই যে দেখতে পাচ্ছি রিয়েলিস্টিক একটা মুড চলে আসছে। পিছনের ফ্রেমগুলোকে আমি এখান থেকে রিমুভ ফ্রেম করে দিচ্ছি আর এটাকে আমি লুপ করে দিচ্ছি। এখন যদি আমরা প্লে দিই তাহলে দেখতে পাচ্ছি রিয়েলিস্টিক একটা ভাব চলে আসছে, এখানে ক্যারেক্টারটি হাঁটছে। এই জায়গায় পাটা মনে হচ্ছে মিশেনি, সেজন্য আমরা এই জায়গায় ম্যানুয়ালি পাটাকে মিশিয়ে দেব। এই জায়গায় টেনে ধরে পাটা যেহেতু মিশিয়ে দিয়েছে, এটা এখানে দেখতে পাচ্ছেন অটোমেটিকলি একটা ফ্রেম তৈরি হয়ে গেছে। অ্যানিমেট সিসি ভার্সন যদি ব্যবহার করেন তাহলে সেক্ষেত্রে এখানে অটোমেটিকলি কি ফ্রেম তৈরি হয়ে যাবে। এখানে আপনি যাই করেন না কেন মাথা নাড়ালে মাথার এখানে অটোমেটিকলি একটা কি ফ্রেম তৈরি হয়ে যাবে। আর যদি আপনি ফ্ল্যাশ ব্যবহার করেন সেক্ষেত্রে অটোমেটিকলি হবে না, আপনাকে ম্যানুয়ালি করতে হবে। এখন যদি আমি প্লে করি তাহলে যে দেখতে পাচ্ছেন মাথাটা নড়ছে, এটা অটোমেটিকলি হয়ে গিয়েছিল। আর পাটা এটা আমরা ঠিক করে দিয়েছি, এটা ঠিকঠাকই আছে। এখান থেকে আমরা এই ফ্রেমটাকে রিমুভ করে দেব, কি ফ্রেমটাকে রিমুভ করে দেব। সো এখন দেখতে কিন্তু এটা রিয়েলিস্টিকই মনে হচ্ছে আর এটা খুবই ভালোভাবে হাঁটছে। এইভাবে আমাদেরকে রিয়েল ক্যারেক্টারেও ঠিক সেম এইভাবেই অ্যানিমেশন করতে হবে। তার আগে যদি এইভাবে স্টিক ক্যারেক্টারকে অ্যানিমেশন করে শিখেন তাহলে আপনি খুব ভালোভাবে শিখতে পারবেন এবং আপনার এক্সপিরিয়েন্সটাও ভালো হবে।
এবং এই অ্যানিমেশনগুলো করতে করতে আপনি আরও নতুন কিছু অনেক কিছু শিখতে পারবেন এবং এক্সপার্ট হয়ে উঠতে পারবেন। এই ফাইলটির লিঙ্ক আমি ভিডিও ডেসক্রিপশনে দিয়ে দিব। এই ফুল প্রজেক্ট ফাইলটির লিঙ্ক আপনারা ভিডিও ডেসক্রিপশনে পেয়ে যাবেন, সেখান থেকে ডাউনলোড করে নিতে পারবেন। যে যে জায়গায় আমরা বাগ দেখতে পাচ্ছি, মিসিং দেখতে পাচ্ছি, সেইখানে আমরা ম্যানুয়ালি এগুলো ঠিক করে নিতে পারবো। এটাকে যদি আমরা কন্ট্রোল ইন্টার দেই তাহলে আমরা ফুল স্ক্রিনে দেখতে পারবো। এটা হচ্ছে আমাদের ফাইনাল আউটপুট। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করবেন এবং ভিডিওটি কেমন লাগলো অবশ্যই সেটি আপনার কমেন্টে জানিয়ে দিবেন। আর পরবর্তী ভিডিওগুলো পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে বেল আইকনে প্রেস করে চ্যানেলের সাথে কানেক্টেড থাকবেন।